বর্ধমান শহরে কতগুলো টোটো চলছে? কুড়ি হাজার টোটো চলছে। আমাদের কিছু নেতা তাদের কাছ থেকে টাকা নিয়ে ভালো করে পকেট গুছুচ্ছেন, কিন্তু কুড়ি হাজার টোটোর দাম কত? যদি এক লাখ টাকা করে দাম হয়, প্রায় দুশো কোটি টাকা লাগিয়েছে কারা? বেকার যুবকেরা। ব্যাংক লোন দেয়নি, সরকার একটা টাকাও দেয়নি, কিন্তু এই টাকাটা দিয়ে আমাদের শহরে যে ব্যবস্থাটা, পরিবহন ব্যবস্থার উন্নতি হয়েছে। কিন্তু আজ যদি বর্ধমানটা কর্পোরেশন হতো, যদি শক্তিগড় থেকে এদিকে টালিগঞ্জ পর্যন্ত শহরটাকে বাড়িয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু এখান থেকেই অনেক বেকার চাকরি পেত। আমরা কি তা ভেবেছি? আমরা গরুর বুকে জিতিয়ে দিয়েছি এতদিন, আর জেতানো যাবে? একবার ভাবুন তো, বর্ধমানের পঁয়ত্রিশটা ওয়ার্ডে আঠাশটা ওয়ার্ডে আমরা আজকে নেই। পৌর নির্বাচন কিভাবে হয় জানেন তো? ছপা ছপ ছপা ছপ ছপা ছপ। এটা বাদ দিন, মানুষ কিন্তু এই আঠাশটা ওয়ার্ড থেকে আমাদের সরিয়ে দিয়েছে। দলের এসব আলোচনা আছে না? আলোচনা কি? ওরে ওই বাড়িটা হচ্ছে, এক ফার্স্ট ফ্লোর হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমার টাকাটা যেন পৌঁছে যায়, আমার টাকাটা যেন পৌঁছে যায়। এই অবস্থায় আমরা যতই তৃণমূল জিন্দাবাদ বলি, এই আঠাশটা ওয়ার্ডের লোকেরা বলবে না বাবা, এদের আমরা ভোট দিতে পারব দেবো না, দিচ্ছেও না, বিধানসভাতেও দেয়নি, লোকসভাতেও দেয়নি, আর পৌরসভার রেজাল্টটা না বলাটাই উচিত। তাই রাজনৈতিক আন্দোলন যদি আমাদের করতে হয়, আমাদের ভাবতে হবে।
জলের জন্য মানুষের বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য একটা টাকা পেয়েছিল। এটা আপনারা অনেকে জানেন না, পুরো কাউন্সিলররা জানেন, আর আমরা যারা রাজনৈতিক সচেতন ব্যক্তি আমরা জানি। সেই টাকা পুরসভার নেতৃত্বে কাজ হয়েছে, বিভিন্ন ওয়ার্ডে চলছে, খনন কার্য হয়েছে, যা হয়েছে সব ঠিক আছে, রাস্তা কাটা হয়েছে, ভাঙা হয়েছে, চোরা হয়েছে, ভালো হয়েছে, আবার হবে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। কিন্তু মনে রাখতে হবে সেই টাকার একটা অংশ বেঁচে যাওয়ার পরিপ্রেক্ষিতে একটা পেপার ব্লক বলে রাস্তা দেখবেন, এখন সেই রাস্তা হচ্ছে দেখবেন না, একটা সেই পেপার ব্লক যে রাস্তা হয় বিভিন্ন এলাকায় ওয়ার্ডে হচ্ছে। বর্ধমানে কটা ওয়ার্ড? পঁয়ত্রিশটা ওয়ার্ড। তাহলে সেই টাকাটা বাঁচলে সমবন্টন ব্যবস্থার মধ্য দিয়ে পঁয়ত্রিশটা ওয়ার্ডের রাস্তা চিহ্নিতকরণ করে সমানভাবে বন্টন করে পঁয়ত্রিশটা ওয়ার্ডের রাস্তা বেছে করা যেত, উচিত ছিল, তাই তো?
তাই তো, এটাই তো উচিত ছিল, কিন্তু পুরসভা তা করেনি। পুরসভায় এগুলো আলোচনা হয় না, আমি পুরসভার ভিতরে থাকি না, কিন্তু অনেক খবর ভিতর থেকে আমি পাই। আমি রাসবিহারী আছি, আমি রাসবিহারীর কাছে আমি দায়িত্ব নিয়ে বলছি, ও নিশ্চয়ই স্বীকার করবে এগুলো আলোচনা পুরসভার ভিতরে হয় না। একজন মাথার উপরে বসে বাইরে থেকে যা বলে দেয় তাই করতে হয়, আর সেটা মানবো না আগামী দিনে, সেটা কোনো মতেই মানবো না। সেই জন্যই তো রাসবিহারীকে সামনে রেখে আগামী দিনে বর্ধমানে ভদ্র সভ্য সামাজিক মানুষগুলোকে এক জায়গায় করে শিক্ষিত যারা পুরনো দিনের দলের বঞ্চিত দলের কর্মী নেতৃত্ব তাদেরকে সামনে রেখেই তো আমরা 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 বয়সে, আমি আমার একষট্টি, now I am sixty one, মেহবুবদা আরো একটু বড়, দু বছরের সিনিয়র আমাদের থেকে, সুদুদা সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর, বাকি এখানে আছে, এখানে আছে সেভেন্টি থ্রি ফোর কাছাকাছি চলে গেছে সবাই আছে, অনেকে আছে, রানাদারা সিনিয়র, উত্তমদা আমাদের থেকে সিনিয়র, সবাই সিনিয়র। আমরা যাব না, আমরা নেতৃত্ব বলছি না, রাসবিহারীর ক্ষমতা আছে, মাথায় কালো চুল আছে, বাজুতে বল আছে, বুকে তাকত আছে, সঙ্গে আপনারা আছেন, আপনারা পারবেন তো ষোলো তারিখের সভাটাকে ঐতিহাসিক সভায় পরিণত করতে, বলুন পারবেন কিনা?
আজ বর্ধমান শহরে তৃণমূল কংগ্রেসে একুশে জুলাই প্রস্তুতি সভায় বর্ষিয়ান প্রভাবশালী তৃণমূল নেতারা যেভাবে তৃণমূলের বিভিন্ন দুর্নীতির কথা তুলে ধরলেন, তা দেখে আমরা আশ্বস্ত হলাম যে তৃণমূল এবার যেতে বসেছে। যে বিজেপি এতদিন ধরে যেসব অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে করে এসেছিল, সেগুলো শুধু অভিযোগ ছিল না, সেগুলো সত্য ছিল, সেটা কোনো রাজনৈতিক মন্তব্য ছিল না। এবং এই সত্য আজ তৃণমূল কংগ্রেসের বর্ষিয়ান নেতারা স্বীকার করতে বাধ্য হচ্ছে। এর থেকে বোঝা যাচ্ছে যে সাধারণ মানুষ বিজেপিকে বা ভরসা করবে এবং বিজেপি আগামী দিনে জিতবে, যতই একুশে জুলাই ভিড় হোক। তৃণমূলে যারা আছে তারাও বিজেপিকে ভোট দেবে, তারা জানে যে এই চোর দুর্নীতিবাজ সরকার না গেলে বাংলা মানুষের কপালে দুঃখ আছে। তাই আগামী দিনে বাংলা মানুষ যাতে বিজেপিকে ভোট দেয় সেই অনুরোধ করবো এবং তৃণমূল নেতাদেরকে ধন্যবাদ জানাবো যে এই ধরনের দুর্নীতি বা অন্যান্য অত্যাচারের কথা আপনারা অকপটে স্বীকার করছেন। মৃত্যুঞ্জয় চন্দ্র, জেলা সহসভাপতি।